অভিনয় ও শিশুরা এই বিষয়টির উপরে, অভিনয়টাকে শিশুরা কিভাবে দেখছে। আমরা অভিনয় করতে গেলে আসলেও এই Acting ক্লাসের দরকার আছে কিনা, একাডেমিক কোয়ালিফিকেশনের দরকার আছে কিনা, একজন শিশু কিভাবে এত সুন্দরভাবে অভিনয় করে। এবং আপনারা দেখবেন যে বিভিন্ন চলচ্চিত্রে যে ছেলেটি অসাধারণ অভিনয় করছে, একটি পাঁচ বছর, ছয় বছর, সাত বছর অভিনয় করছে। যেমন আমরা যদি পথের পাঁচালী সত্যজিৎ রায়ের যে অপুর চরিত্রটি দেখি, তারপরে আমরা যদি দেখি বাইসাইকেল থিফ ছবিতে যে বাচ্চাটি অভিনয় করেছে, এরকম অসংখ্য উদাহরণ আছে। যেমন মাকড়ি নামে একটি হিন্দি ছবি আছে, শাবানা আজমি যেটাতে অভিনয় করেছেন, সেখানে একটি মেয়ে, দশ বছরের একটি মেয়ে দুটো চরিত্র অভিনয় করে, টুইন বেবি, একজনই করে দুটো চরিত্রে, একটি মন্দ চরিত্র, একটি ভালো চরিত্র। সেই মাকড়ি ছবিতে মেয়েটি অসাধারণ অভিনয় করেছে। তাহলে একটি শিশু কিভাবে চলচ্চিত্রে এত অসাধারণ সাবলীল সহজাত অভিনয় করে, তাহলে অভিনয়টাকে শিশুরা কিভাবে দেখছে সেটা আমরা একটু দেখতে চাই। ওই শিশুরা কিন্তু অভিনয়টাকে সহজ বলছে, অভিনয়টা কিন্তু আসলে সহজাত সাবলীল বলছে, কিন্তু অভিনয় কিন্তু সহজ, সহজভাবে ভাবতে হবে। অভিনয়টাকে কী দৃষ্টিতে দেখছে শিশুরা সেটা আমাদের একটু তলিয়ে দেখা দরকার। আসলে অভিনয়ের জন্য একাডেমিক পড়ালেখা কতটুকু দরকার, এটা একটা প্রশ্ন এসে যায়। আজকে হোম অ্যালোন ছবিতে যে শিশুটি অভিনয় করেছে এবং সাত আট দশ বছরের যে শিশুটি পাল্লা দিয়ে একজন একাডেমিশিয়ানের সাথে, একজন প্রফেশনাল অ্যাক্টারের সাথে অভিনয় করছে, তাহলে যেই লোকটি আমরা জানি অভিনয়ের উপর পিএইচডি হয়, অভিনয়ের উপর পড়ালেখা হয়, একাডেমিক সব কিছুই হয়, এবং আমরা জানি স্যার লরেন্স অলিভিয়ার নাম, স্যার জন গিলগুডের নাম, এবং আরও অনেকে আছে, যে এই যে যারা অভিনয় করছে, আমরা একাডেমি আছে সারা ওয়ার্ল্ডে একশো বছরের পুরনো, তো একাডেমির প্রয়োজন আছে, তাহলে তো আর প্রয়োজন থাকতো না, মানুষ করতো না। কিন্তু আমরা একটা চলচ্চিত্রে যখন দেখি একজন একাডেমিক, একজন প্রফেশনাল অ্যাক্টারের পাশে একটি শিশু অসাধারণ অভিনয় করে, তাহলে সেই শিশুটি কি পিএইচডি লাভ করেছে, সে গ্র্যাজুয়েশন লাভ করেছে, মাস্টার ডিগ্রি লাভ করেছে, সে কীভাবে এত ভালো অভিনয় করছে। কিন্তু একটা শিশু কিন্তু একটা হুট করে, মানে জেনারেলি একটা ডাক্তারি পড়তে পারবে না, একটা শিশু কিন্তু হুট করে অন্যান্য সাবজেক্টগুলো ইউনিভার্সিটি বা পিএইচডিধারী কাজগুলো করতে পারবে না, কিন্তু একটা শিশু কিন্তু চলচ্চিত্রে বা শিল্প মাধ্যমে অসাধারণ অভিনয় করছে।
তাহলে আমরা কি বলতে পারি অভিনয় এমন একটা সাবজেক্ট যেটাতে একাডেমিক হলেও চলে, না হলেও চলে? ব্যাপারটা, এই প্রশ্নগুলো আমি এই কারণেই করছি যাতে আপনার অভিনয় সম্বন্ধে ধারণাটা, কনসেপ্টটা পরিষ্কার হয়ে যায়। অভিনয়ের ক্ষেত্রে শিশুরা কিভাবে দেখছে এটা আমরা আগে চিন্তা করব। এবং আমি মনে করি যারা অভিনেতা হতে চান এবং যারা শিশুদের নিয়ে অভিনয় ডিরেকশন দিতে চান তাদের এই বিষয়টি খুব ভালোভাবে অনুধাবন করতে হবে। অভিনয়কে শিশুরা কিভাবে দেখছে, আমি যদি বলি যে অভিনয়ের শিক্ষক হিসেবে আপনি যদি একজন শিশুকে, বাস্তব জীবনের একজন শিশুকে আপনি একজন শিক্ষক হিসেবে নেন, তাহলে আপনি অভিনয়টা সাবলীল সহজতা হওয়ার জন্যে অনেক ভালো। অভিনয় শেখার জন্যে একজন শিশুর প্রাথমিক ধাপে অনেক অনেক উপকার। যেমন তার আগে শিশুরা কিভাবে ভালো অভিনয় করছে তার একটি ব্যাখ্যা আমি দিতে চাই। যেমন একটা বিষয় আমরা বলতে চাই যেটা, সেটা হলো যে শিশুরা কিভাবে দেখে আমাদেরকে, বড়দেরকে। তার আগে আরেকটি প্রশ্ন, সেটা হলো বন্ধু কাকে বলে? বন্ধু, আমি বন্ধু কাকে বলবো? একটি বিশ বছরের ছেলে বা মেয়ে কি একটি চল্লিশ বছরের ছেলে বা মেয়ের বন্ধু হতে পারে? আবার একটি দশ বছরের শিশু কি একটি সত্তর বছরের বৃদ্ধের বা বৃদ্ধের বন্ধু হতে পারে? অনেকে বলবেন হ্যাঁ, একজন বিশ বছরের ছেলে বা মেয়ে একজন পঞ্চাশ বছরের ছেলে বা মেয়ের বন্ধু, পুরুষের বন্ধু হতে পারে বা নারীর বন্ধু হতে পারে। সত্য, আমরা দেখি অনেক এরকম নজির আছে যে অসাধারণ অসম বয়সের বন্ধুত্ব। কিন্তু আমি আবার একটু উল্টা করে বলতে চাই, আমার মতে প্রকৃত বন্ধু হতে গেলে সেম এইজ হওয়া দরকার। এক বয়সের না হলে প্রকৃত বন্ধু হওয়া যায় না। যেমন আমি যদি একটু নিরীক্ষা করি, ধরেন আপনি পাঁচ বছরের কিছু শিশু, ছয় বছরের কিছু শিশু, সাত বছরের, আট বছরের, দশ বছরের, এরকম ভাগ করে সাত আটটা বয়সের শিশুগুলোকে একসাথে একত্র করেন, তাদেরকে বিভিন্নভাবে মিশিয়ে দেন যে তারা ওরকম ভাগটা না হয়। তারা খেলতে খেলতে একসময় লক্ষ্য করবেন যে ছোট সাইজ যারা পাঁচ বছরেরগুলো একসাথে হয়ে গেছে, চার ছয় বছরেরগুলো একসাথে হয়ে গেছে, অর্থাৎ দশ বছরেরগুলো একসাথে হয়ে গেছে। আলাদা আলাদা করে খেয়াল করবেন যে বারো বছরের শিশুরা একসাথে খেলছে, অর্থাৎ একটি শিশু কিন্তু আরেকটি শিশুর সাথেই খেলতে পছন্দ করে বেশি, তার সম হাইটের, সম উচ্চতায়।
এটা কিন্তু হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের যে বারান্দা ফ্রেন্ড ইউনিভার্সিটিতে বলি, ক্লাসমেট বা ইয়ারমেট, এক বয়সের বন্ধুত্বের যেই বন্ধুত্বটা সেটা কিন্তু অন্য বয়সে হয় না। আমরা অনেক কথা কিন্তু আমাদের সেম এজদের যেভাবে বলি অন্যদেরকে ওভাবে বলতে পারি না। বন্ধুত্বের ক্ষেত্রে, প্রকৃত বন্ধুত্বের ক্ষেত্রে একটি বয়স ফ্যাক্টর। তাহলে একটি শিশুর সাথে একটি বিশ বছরের লোকের বন্ধুত্ব হয় কীভাবে? আমি শিশুদের নিয়ে ব্যাপারটা বোঝাতে চাই। একটা শিশু যখন ওর, আপনি মনে করেন আপনি চার বছরের একটা শিশুর সাথে কথা বলবেন, আপনি কিন্তু ওই শিশুটি হয়ে যান। যখন আপনি একটি শিশুর সাথে কথা বলেন, আপনি কি বলেন? ওরে বাবা, তুমি কেমন আছো, শোনো শোনো শোনো, তোমাকে না, তোমাকে একটা কথা বলি, ও ওখানে যাবা, ওরে বাবা। আপনি এরকম করে কথা বলেন কেন? একটা শিশুকে আপনি চিনেন না, তার সাথে প্রথম পরিচয়, তাকে আপনি বলবেন কি নাম তোমার, ও আচ্ছা তুমি এটা করবে, ওর সাথে কেন এরকম করছেন? কিন্তু আপনি যদি ওর সাথে প্রথম দেখায় আপনি বলেন এই শোনো তোমার নাম কি, কিন্তু উঠে উঠে দৌড় দেবে, ও কিন্তু তোমার আপনার সাথে কথা বলবে না। আপনি কিন্তু ওর বয়সে নেমে আসছেন, আপনার গলাটা কিন্তু আপনার গলা থাকছে না, আপনি কিন্তু একটা শিশুতে রূপান্তরিত হচ্ছেন। আপনি তিন থেকে চার বছরের একটি শিশুতে রূপান্তরিত হচ্ছেন। এবং কেন রূপান্তরিত হচ্ছেন? কারণ একটা শিশুর সাথে বন্ধুত্ব করতে গেলে আপনাকে শিশু হতে হবে। কাজেই একটা এইজে আসতে হবে। আপনি অনেকটা ঠান্ডা গরম পানির মতো, আপনি ঠান্ডা গরম পানি মিশালে কি হয়, মাঝখানের একটা তাপমাত্রায় যায়, গরম পানিটা কিছুটা তাপমাত্রা ত্যাগ করে আর ঠান্ডা পানিটা কিছুটা তাপমাত্রা গ্রহণ করে। চল্লিশ বছরের একটি মানুষ আর বিশ বছরের একটি মানুষের যখন বন্ধুত্ব হয় তখন তারা এমন একটা এইজে আসে, দেখা গেল বিশ বছরের মানুষটি ত্রিশ বছরে গিয়ে ঠেকেছে আর চল্লিশ বছরের মানুষটি ত্রিশ বছরে নেমে এসেছে। উল্টাও হতে পারে, একটি চল্লিশ বছরের মানুষ বিশ বছরের বয়সে নেমে এসেছে। আবার উল্টাও হতে পারে, একটি বিশ বছরের মানুষ চল্লিশ বছরের ম্যাচুরিটিতে চলে গেছে। চল্লিশ বছরের ম্যাচুরিটিতে চলে গেছে বলেই কিন্তু তার সাথে বন্ধুত্ব হচ্ছে। আমি বলতে চাই ফিজিক্যাল না হলেও মেন্টালি একটা এইজে না হলে, একটা এইজে না আসলে ভালো প্রকৃত বন্ধু হওয়া যায় না। কাজেই আপনি শিশুরা, শিশুর সাথে আপনি যখন কথা বলবেন তখন কিন্তু আপনি শিশু হয়ে যেতে হয়। আপনি প্রথম, আমি ক্লাসে অনেকে দেখেছি যে সে খুব জড়, কথা বলে না, লাজুক, তার প্রথম অ্যাসাইনমেন্ট হচ্ছে যে সে শিশুদের সাথে রেগুলার প্রতিদিন দেড় ঘন্টা দুই ঘন্টা তার সাথে খেলবে।
আপনি যখন শিশুর সাথে খেলছেন তখন কিন্তু অভিনয়ের প্রথম সোপানটা আপনি নিয়ে নিচ্ছেন। আপনি কিন্তু আপনার এজ থেকে নেমে আপনি কিন্তু একটা শিশু হয়ে তার সাথে কথা বলছেন। এখানে কিন্তু অভিনয়ের প্রথম শিক্ষাটা। এবং আমরা আস্তে আস্তে যখন বড় হই, আমরা অনেক জটিল হয়ে উঠি, আমরা হাসতে পারি না, মুডি হয়ে উঠি, অনেক কিছু কঠিন করে ফেলি। শিশুরা অনেক সহজ সরল। আপনি দেখবেন ওদের একটা ওদের স্মাইলটা অনেকটা অ্যাঞ্জেলিক স্মাইল। ওরা যখন হাসে সে হাসিটা এত এত চমৎকার। তো আপনি যখন একটা শিশুর সাথে Ekghanta খেলবেন, আপনার আপনার মানুষটা কিন্তু আপনি পরিবর্তন হয়ে যাবেন। আপনাকে অভিনয়ের স্কুলে প্রথমেই শিশু হতে হবে। আপনার মাথা থেকে বুড়ো ব্যাঙটাকে বার করে ফেলতে হবে এবং আপনাকে হতে হবে একজন শিশু। এই শিশু হওয়াটাই হচ্ছে আপনার অভিনয়ের প্রথম স্কুলিং। আপনি আগে শিশু হওয়া শেখেন, তাহলেই আপনি শিশুর মনস্তত্ত্বে পৌঁছান। শিশুদের সাথে রেগুলার খেলেন, দেখবেন আপনার ব্যক্তিত্বটা পাল্টে গেছে। আমাকে অনেক ক্লাস অনেকে বলেছে, স্যার আমার আশেপাশে কোনো শিশু নেই। এটা একটা হাস্যকর কথা। আপনি আপনার পাশের বাড়ি হোক, একটি রাস্তার ছেলে মেয়ে আছে, গ্রামে আছে, আপনি যদি আপনার পাশের বাসায় একটা বাচ্চা থাকে, ওই বাচ্চাকে আদর করলে ওর বাবা মারও খুশি হবে। আপনি নিয়মিত তার সাথে খেলেন, এটা আপনার একটা অনুশীলন। আপনি নিয়মিত শিশুদের সাথে খেলবেন, তাহলে আপনার মধ্যে যেই কঠিন ভাবটা ফুটে উঠেছে সেই কঠিন ভাবটা চলে যাবে এবং আপনি কিন্তু প্রথমেই একটি শিশুর চরিত্র অভিনয় করা শুরু করেন। যেমন আমি ক্লাসে যেটা করি, এটা আপনারাও করতে পারেন। আমার খেলনা নিয়ে আমি একটি ওয়ার্কশপ করাই। বাচ্চাদের খেলনা থাকে। প্রথমেই আমি বলি যে আমরা আজকে ক্লাসে সত্তর থেকে বিশ দশ যত বছরের স্টুডেন্ট থাকি না কেন, আমরা আজকে সবাই এই মুহূর্তে আমরা ছয় বছরের শিশু। আমরা আমাদের বয়সটা ভুলে যাই, আমরা এখন সবাই ছয় বছরের শিশু হয়ে যাই। প্রথমে যেটা করি, একটি ইন্টারাকশন না করে করি। এদেরকে কিছু খেলনা দিয়ে দেওয়া হয়, যেমন পুতুল, হাঁড়ি পাতিল, ছোট ছোট খেলনা যা আছে। বিশ জন স্টুডেন্টকে, দশজন স্টুডেন্টকে আমরা খেলনাগুলো দিয়ে দিই এবং বলি তোমরা খেলো, ষাট বছর বয়স হয়ে তোমরা খেলো। এবং এখানে অনেকে খেলতে চায় না, লজ্জা পায়, কিন্তু এই লজ্জাটা ভেঙে যায়, তাই না? তো এই খেলতে গিয়ে দেখা গেল যে সে চমৎকার একটি শিশু হয়ে উঠছে ক্লাসে, একা একা খেলছে। প্রথমে ইন্টারাকশনটা থাকে না। এখন বলি এই ইন্টারাকশন বলতে আমরা কি বুঝব?
ইন্টারাকশনের বাংলা হচ্ছে মিথস্ক্রিয়া। যখন কোনো বস্তু বা প্রাণী বা কারোর সাথে যদি কোনো ভাবের আদান প্রদান হয়, সে আদের আদান প্রদানটাই মিথস্ক্রিয়া। আপনি একটি গাছের সাথে মিথস্ক্রিয়া হতে পারে আপনার। যেমন ধরুন রবীন্দ্রনাথের বলাই যে গল্পে, সেখানে আমরা দেখি যে একটি শিশুর সাথে একটি গাছের মিথস্ক্রিয়া হয়। যেমন আমি একটি কাহিনী চিত্রে বানিয়েছি মধু গাছ, সেখানে কিন্তু গাছের সাথে মধুর একটা সম্পর্ক আছে, গাছের কথা সে বোঝে। কাজেই একটি প্রাণীর সাথে আপনার মিথস্ক্রিয়া হতে পারে, একটি মানুষের সাথে একটি মিথস্ক্রিয়া হতে পারে। ইন্টারাকশন মানে বিশটা ছেলে মেয়ে আলাদা আলাদা খেলবে, কেউ কারোর সাথে কারো কোনো ইন্টারাকশন হবে না, প্রথমে কোনো মিথস্ক্রিয়া হবে না। তারপরে যেটা করি যে দুইটা শিশুর মধ্যে মিথস্ক্রিয়া করাই এবং দুজনে কথা বলা শুরু করে এবং তার গলার স্বরটা পাল্টে যায় এবং সবাই ছয় বছরের, কেউ ঘোরা হচ্ছে, কেউ হাঁটছে। এই যে এক ঘন্টা দেড় ঘন্টা আপনি শিশু হয়ে যদি বাসায় এইভাবে খেলেন, আপনি এটা বাসায় প্র্যাকটিস করতে পারেন। আপনি একটি রুমে খেলনাগুলো নিয়ে আপনি এক ঘন্টা আধা ঘন্টা শিশু হয়ে যান, নানা রকমের খেলা খেলেন। কারণ শিশুরা কিন্তু খেলতে পছন্দ করে, এটা বুঝতে হবে। শিশুরা ভীষণ খেলতে পছন্দ করে। এখন এই খেলতে খেলতে দেখবেন আপনার মধ্যে অনেক স্বাভাবিক গুণাবলীগুলো চলে এসছে এবং একজন শিশু কিভাবে এত ভালো অভিনয় করছে, এটার মূল কারণ কিন্তু খেলা, গেম। সে অভিনয়টাকে খেলা হিসেবে নেয়। কিভাবে নেয়? শিশুরা অভিনয়টাকে খেলা হিসেবে কেন নেয় এবং খেলাটা কি আসলে সেটা আমরা দেখি। ধরুন চার বছরের একটি মেয়ে বাচ্চা বা শিশু, সে কিন্তু তার একটা পুতুল আছে, অথবা দুই বছরের একটি বাচ্চা, সে একটা পুতুল নিয়ে খেলে, তাই না? বা তিন বছরের একটা পুতুল নিয়ে খেলে, সে পুতুলটাকে দিয়েছেন, সে পুতুলটাকে ঘুম পাড়াচ্ছে, খাওয়াচ্ছে, পুতুলের সাথে খেলছে। আপনি হঠাৎ করে করলেন কি, সেই পুতুলটা নিয়ে ওকে একটি ছয় মাসের একটি বাচ্চাকে দিয়ে বল দিলেন খেলার জন্য। সেই শিশুটি কিন্তু প্রথমে ওই ছয় মাসের বাচ্চাটির সাথে একটু খেলবে, তারপরে দেখা গেল ওই বাচ্চাটাকে একটা চড় মেরে দিয়েছে, মানে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তারপরে ওই বাচ্চাটাকে ওর পছন্দ নয়, বাচ্চাটাও ওর পছন্দ নয়, কিন্তু ও একটি পুতুল নিয়ে খেলছে। এই কারণটা কি? তার কারণটা হচ্ছে ওই ডেড এলিমেন্টস, মানে পুতুলটা ওর কথা শোনে, কিন্তু এই জীবন্ত ছয় মাসের বাচ্চাটা ওর কথা শোনে না। ওই শিশুটি যখন ওই দুই ছয় মাসের বাচ্চাটাকে একটু ঘুরিয়ে দিচ্ছে, ও প্যাঁ করে কেঁদে উঠছে বা ওর কথা শুনছে না। কিন্তু ওই ডেড এলিমেন্টস, ওই পুতুলটা কিন্তু ওর কথা শুনছে, মানে ওর ইমাজিনেশনে ওকে ঘুম পাড়াচ্ছে, ওকে যা কিছু তাই করছে। এই যে শিশুরা সাধারণত আমরা যদি দেখি ডেড এলিমেন্টস নিয়ে খেলতে পছন্দ করে। তার কারণ কি? তার কারণ হচ্ছে দুটো ড্রিম আছে। আমরা একটা বলি ডে ড্রিমিং, আরেকটা বলি নাইট ড্রিমিং। রাত্রের বেলা একটা স্বপ্ন দেখি, আরেকটা হলো দিবা স্বপ্ন। আমরা জাগ্রত অবস্থায় কিছু কল্পনা করি, ইমাজিনেশন করি। আর রাত্রের বেলায় যেটা স্বপ্ন সেটা হচ্ছে নাইট ড্রিমিং। আমি বাচ্চাদের বেলায় বলছি, বাচ্চারা শিশু অবস্থায় ডে ড্রিমিং, দিবা স্বপ্ন, কল্পনায় অনেক বেশি পছন্দ করে। ধরেন এই কলমটি একটা শিশুকে ঘরের মধ্যে ছেড়ে এই কলমটি ওকে দিয়ে দেওয়া হলো, ওর কাছে কিছুই নেই, একটি টেবিল আছে, কিচ্ছু করার নেই। একসময় দেখা গেল এই টেবিল, এই কলমটাকে দিয়ে সে খেলা শুরু করে দেবে। এই কলমটাকে সে প্লেন বানায় ফেলবে, সে আকাশে উড়াচ্ছে, এবং সে যখন এটা প্লেন দিয়ে আকাশে উড়াচ্ছে করে চালাচ্ছে, তখন কিন্তু সে কিন্তু ওই ওই জায়গায় নাই, সে কিন্তু তখন আকাশে বিচরণ করছে কল্পনায়। সে কিন্তু ওই দিবা স্বপ্নে প্লেনটা চালাচ্ছে। শিশুরা যখন ওই পুতুলটা নিয়ে খেলে, একটি গাড়ি নিয়ে খেলে, ওরা কিন্তু তখন কল্পনায় হারিয়ে যায়। এই কল্পনায় হারিয়ে যাওয়াটা ওরা ভীষণ পছন্দ করে। আমি বলতে চাই যে শিশুরা ওরা ডেড এলিমেন্টস নিয়ে খেলতে পছন্দ করে, কিন্তু বড়রা কি খেলে? বড়রাও খেলে। এই যে একটি শিশু, সেই শিশুটা একটা পুতুল নিয়ে খেলছিল, আপনি পুতুলটা নিয়ে ওকে একটা জীবন্ত বাচ্চা দিলেন, ও বাচ্চাটাকে চড় মেরে দিল, কিন্তু পুতুলটা নিয়ে খেলতে পছন্দ করে। কিন্তু এই চার বছর, পাঁচ বছর, ছয় বছর এই শিশুটি যখন পঁচিশ বছর হয়, ত্রিশ বছর হয়, তখন তার কোলে কিন্তু আরেকটা শিশু আসে। সেইবার সেই শিশুটাকে আপনি নিয়ে যদি তার জায়গায় বলেন তুমি আমাকে শিশুটা দাও, আমি তোমাকে একটা পুতুল দিচ্ছি, এবার কিন্তু আপনাকে একটা চড় মেরে দেবে। কিন্তু ঘটনাটা কি পরিবর্তন হয়েছে? খেলা কিন্তু চলছে। ছোটবেলায় সে একটি পুতুল দিয়ে খেলেছে, এবার বড় হওয়ার পর সে একটি জীবন্ত বাচ্চা নিয়ে খেলছে। রবীন্দ্রনাথ আজ খেলা চলছে বলে না, বলেছেন না যে আমরা কিন্তু খেলছি, সারা বিশ্বেই আমরা খেলছি, সারা পৃথিবীতে খেলছি আমরা। কেউ অফিস অফিস খেলছি, কেউ নাটক নাটক খেলছি, কেউ গাড়ি চালানো গাড়ি চালানো খেলছি, সবার খেলা। এই পৃথিবীতে একটি খেলা, আমরা খেলায় সবাই মেতে আছি। শিশুরা ডেড এলিমেন্টস নিয়ে খেলতে পছন্দ করে, আর বুড়োরা লাইভ এলিমেন্টস নিয়ে খেলতে পছন্দ করে। একটা শিশুকে, যেমন আমি আমার অভিনয়ের অভিজ্ঞতা দেখেছি, কারণ অনেক শিশুর বাবা মা হতে হয়েছে, তাদের সাথে অভিনয় করেছি, ডিরেকশন দিয়েছি। যেমন একটা মেয়েকে বলা হলো, আমাকে পরিচয় করে ডিরেক্টর পরিচয় করিয়ে দিলেন যে এ ইনি হচ্ছেন তোমার বাবা।
এটা শোনার সাথে সাথে মেয়েটার যে রিয়াকশান দেখার মতো, একেবারেই বিরক্তিকর একটা রিয়াকশান, কারণ এই লোকটি আমার বাবা না, আর মেয়ে বাচ্চারা বাবাদের বেশি পছন্দ করে, তো একেবারেই ও মেনে নিতে পারছে না এটা আমার বাবা না। কিন্তু স্বাভাবিক, ওর বাবা হিসেবে কেন নেবে? কিন্তু আমি কি করলাম, ওর সাথে খেলা শুরু করলাম, বন্ধু হয়ে যাওয়ার চেষ্টা করলাম। ওর বয়স ছয় বছর, আমি আমার বয়সটা ছয় বছরে নামায় আনলাম। আমি নেমিয়ে নামিয়ে এনে ওর সাথে খেলা শুরু করলাম, আমি ওর বন্ধু হয়ে যাওয়ার চেষ্টা করলাম। আস্তে আস্তে ডিরেক্টর সহ আমরা ওকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি তোমার বাবা না, আমি তোমার খেলনা বাবা, নকল বাবা। আমরা আজকে বাবা বাবা খেলবো, মা মা খেলবো, বোন বোন খেলবো। এই তার ইন্টারেস্ট গ্রো হওয়া শুরু করলো এবং সে অসম্ভব ভালো অভিনয় করলো, কারণ সেটা বুঝে গেল অভিনয়টা একটা খেলা। আর এই খেলার স্বাদটা যদি একটা শিশুর মধ্যে আপনি দিয়ে দিতে পারেন, ও যদি একবার বুঝে ফেলতে পারে যে অভিনয় একটা চমৎকার খেলা, এই শিশুটির সাথে পারা খুব মুশকিল হয়ে যায়। এই যে চলচ্চিত্রে অভিনয়ে, মঞ্চে, টেলিভিশনে শিশুরা যে অভিনয় করে, বিজ্ঞাপনে যে অভিনয় করে, তারা কিন্তু এটাকে খেলা হিসেবে নেয়। আপনাকে কিন্তু তাকে খেলা হিসেবে বোঝাতে হবে। কাজেই আমি একটি শিশু এত চমৎকার অভিনয়, আমার এমন একটি নাটকে দেখা গেছে যে এক টেক ছয় সাত মিনিট, সেখানে একটা শিশু, আমার একটি সিরিয়াল পরিবার একটি কোম্পানি, সেখানে আমরা দেখি যে ইন্তেখাব দিনার আর প্রমিত বলে ওই ছেলেটি সাড়ে চার মিনিটের একটি শর্ট দিল। এবং এই শিশুটিকে আমরা এমনই বন্ধু করে তুলেছিলাম এবং সে বুঝে গিয়েছিল যে এই অভিনয় খেলাটা দারুণ, উনি আমার চাচু না, কিন্তু আমি এখন চাচু চাচু খেলবো আমরা। কি অসাধারণ। আমি কিন্তু ওকে অনেক বিজনেস আমি ওকে করতে বলিনি, কিন্তু ওখানে ক্যামেরার সামনে সে করা শুরু করে দিল, হঠাৎ করে তাকে জড়িয়ে ধরলো, ধাক্কা দিল, অনেক কিছু করছে। এই যে অভিনয় শিশুরা, এই এই বিষয়টা আমরা একটু দেখি। একজন শিশু একটি সিনেমা এত সহজ জিনিস নয়, অনেক কাট করা হয়, তারপরে উল্টা পাল্টা করে শট না হয়, সেগুলো জোড়া দেওয়ার পরে এই যে সুন্দরভাবে শিশুর অভিনয় করছে, কিভাবে করছে। কাজে আমি মনে করি একজন অভিনয়ের স্কুলের ছাত্র হিসেবে আপনাকে প্রথমেই যেটা নজর দিতে হবে সেটা হলো যে একটা শিশু কিভাবে ভালো অভিনয় করে। তবে আমি যে কথাটি বলছিলাম, একটি সব শিশু কি পারে? এমন অনেক শিশু আছে বোমা মারলে অভিনয় করতে পারবে না। কিছু লোক আছে তার পারফরমেন্স টেন্ডেন্সি কম, তাকে ওই পারফরমেন্স করাতে গেলে অনেক অনুশীলন করতে হবে। আবার কিছু ছেলে মেয়ে আছে বাই বর্ন, তাদের মধ্যে একটা পারফরমেন্স টেন্ডেন্সি আছে।
এটাকে খুঁজে বের করে ডিরেক্টর এবং তাকে সাইকোলজিক্যালি এরকম একটা জায়গায় নিয়ে যায়, সে তখন খেলতে শুরু করে। তো আমি আপনাদেরকে বলবো, যারা অভিনয়ে জড়তা আছে এবং খুব গুরুগম্ভীরভাবে থাকেন, ওপেন হতে পারেন না, যারা গুরুগম্ভীর সহজ নয়, যার যাদের অভিনয়টাকে লজ্জা পান, ভয় পান, তাদেরকে আমি বলবো আপনারা শিশুদের সাথে নিয়মিত খেলবেন বছরের পর বছর, শিশুদের সাথে বন্ধুত্ব করেন। আপনার ভিতরে আপনার স্মাইলটি অ্যাঞ্জেলিক স্মাইল হয়ে যাবে, আপনার ভিতরটা পরিষ্কার হয়ে যাবে, আপনি অনেক সহজ হয়ে যাবেন। তবে একাডেমিক কোয়ালিফিকেশনের কোনো বিকল্প নেই। একটি শিশু যে অভিনয় করছে, এখানে পরিচালকের একটি বড় ভূমিকা আছে। পরিচালক খুব ইন্টেলিজেন্টলি তার কাছ থেকে কাজটা বের করে নেয়। তো অভিনয় এমন একটা সাবজেক্ট যেটাতে মাস্টার ডিগ্রি অর্জন করতে হয়, দশ পনেরো বছর সাধনা করতে হয়, আবার শিশুরাও এটা পারে করতে। তো আলটিমেটলি আমরা যদি বলি যে আসলে প্রয়োজনীয়তাটা কি, অবশ্যই প্রয়োজনীয়তা আছে। আপনি হঠাৎ করে কি একটা নৌকা বাইতে পারবেন? হঠাৎ করে কি একটা রিক্সা চালাতে পারবেন? আপনি যখন একটা নৌকা পাবেন সবাই হাসবে, বলে কি অবস্থা দেখো, ঘামাচ্ছেন আপনি এরকম করে নৌকা বাইছেন, ভাই ডায়লগ দেন, বলে ডায়লগ দিব কি ভাই, আমি তো নৌকাই চালাতে পারছি না। আপনি ডায়লগ দিবেন, নৌকা চালাবেন, নাকি আপনার অভিনয়ের মাত্রা ঠিক করবেন, অভিনয়ের ডেলিভারি ঠিক করবেন? সেক্ষেত্রে কিন্তু আগে আপনাকে নৌকা বাওয়া শিখতে হবে। আপনার নৌকা বাওয়াটা সাবলীল সহজাত তখনই হবে যখন আপনি এটা চর্চার মধ্যে নিয়ে আসবেন। একটি মাঝি দীর্ঘদিন ধরে নৌকা বায় বলেই ও সাবলীল সহজাত। কাজেই আপনাকে, আপনি যদি এখন সোর্ড ফাইট করতে যান, আপনি যদি এখন শারীরিক কোনো অভিনয় করতে যান, আপনাকে অবশ্যই চর্চা করতে হবে। যে কোনো কিছুকে স্বাভাবিক সহজাত করতে গেলে অবশ্যই আপনাকে চর্চা করতে হবে। তবে একাডেমিক কোয়ালিফিকেশনের কোনো বিকল্প নেই। আমরা আজকে এটুকুই শেষ করব। আমরা আজকে কি পেলাম আসলে সেই জিনিসগুলো একটু দেখি। সেটা হলো, প্রথমে আমরা যেটা চেষ্টা করেছি যে অভিনয় ভাবনাটা, কনসেপ্টটা কি আসলে, আমরা অভিনয়টা নিয়ে আমরা কি ভাবছি, অভিনয় কবে আসলো আমাদের কাছে। হাজার বছর আগে সাধারণ মানুষের কাছে অভিনয় শব্দটা খুবই পরিচিত শব্দ ছিল না। ইভেন দুইশো বছর আগে আমাদের গ্রামে গঞ্জে মানুষ অভিনয় বুঝতো না। এখন কিন্তু মানুষ অভিনয়টা বুঝে, অভিনয় শব্দটার সাথে পরিচিত এখন। যা হোক, অভিনয় ভাবনাটা, অভিনয়টা নিয়ে কে কী ভাবছে, শিশুরা কেমন ভাবছে, একজন অভিনেতা কীভাবে ভাববে, একজন পরিচালক কীভাবে ভাববে, একজন সব কিছুতেই কিন্তু অভিনয়ের একটা ব্যাপার আছে, অভিনয় ভাবনাটা। এবং আমরা বোঝার চেষ্টা করেছি অভিনয়টা সহজ না কঠিন। অভিনয় একটা সাবলীল সহজাতভাবে করতে হবে ক্যামেরার সামনে, এবং অভিনয়টা সহজ সাবলীল হলেই সুন্দর হবে। তারপরে আমরা দেখলাম যে অভিনয়ের সংজ্ঞাটা কি, আসলে অভিনয়টাকে আমরা কাকে অভিনয় বলবো, আমরা কি বাস্তব জীবনে অভিনয় করি, এবং সেখানে অভিনয় সম্বন্ধে ধারণটা পরিষ্কার হলে আমরা কিন্তু এখন বলতে পারি আমরা বাস্তব জীবনে অভিনয় করি, কিন্তু সেটা এখন আমি আমার অভিনয় কনসেপ্ট থেকে বলছি যে আমরা চরিত্রটা বুঝতে হবে অভিনয় করার আগে। এই চরিত্র ধারণটা করব কোথায় এবং অভিনয়টাকে আমরা এই চরিত্রটা কোথায় ধারণ করব, অভিনয়ের সংজ্ঞাটা কী, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আরেকটা জিনিস আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে শিশুরা অভিনয়টাকে কীভাবে দেখছে। এবং আমি আপনাদেরকে বলছি, আপনার অভিনয় স্কুলিংয়ের প্রথম ধাপ হতে হবে শিশুদেরকে আপনার বন্ধু করতে হবে, শিশুদের সাথে খেলতে হবে এবং আপনাকে শিশু হয়ে যেতে হবে। আপনার মাথার মধ্যে যে বুড়ো ব্যাঙটা আছে সেটাকে সরে ফেলতে হবে। আমরা আপনাদেরকে যারা আজকে আমাদের সাথে ক্লাসে যুক্ত হয়েছেন তাদেরকে আমি একটি অ্যাসাইনমেন্ট দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা শিশুদের সাথে বন্ধুত্ব করুন, এবং আমি এরপরে হয়তো জিজ্ঞেস করব আপনারা শিশুদের সাথে মিশতে পেরেছেন কিনা, তাদের সাথে খেলতে পেরেছেন কিনা, সেখানে ওই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। এবং শিশু নির্ভর যে চলচ্চিত্রগুলো আছে, যে যে বাইসাইকেল থিফ, পথের পাঁচালী, হোম অ্যালোন, মাকড়ি, এরকম আরও অনেক ছবি আছে। এখন তো ছবি খুব অ্যাভেলেবল, ইউটিউব আছে, আপনি যে কোনো প্ল্যাটফর্মে আমি এখন এখন ছবি দেখতে পারেন। এই ছবিগুলো আপনারা দেখেন। ক্লাস সেভেনে পড়ে, সিক্সে পড়ে, সব বয়সের শিশুদের এই অভিনয় আছে, তারা অভিনয়টাকে সহজভাবে তাদের কাছ থেকে অনুপ্রেরণাটা নেন। এই শিশু চলচ্চিত্রগুলো দেখেন, কাহিনী চিত্রগুলো দেখেন এবং শিশুদের সাথে বন্ধুত্ব করেন। আর অভিনয় ভাবনাটা, অভিনয়টা কী এটা নিয়ে নিজেরাও একটু ভাবেন যে আসলে অভিনয়টা কী। এই যে দ্বিমাত্রিক ত্রিমাত্রিক স্থানের কথা বলেছি, কার্টুন ছবি, অ্যানিমেশন এখন একটা শক্তিশালী মাধ্যম, তাই না? ত্রিমাত্রিক বিষয়গুলো, এই অভিনয় বিষয়টা আপনারা ভাববেন এবং আমি আমার অ্যাসাইনমেন্ট থাকবে, আপনারা শিশুদের সাথে খেলবেন, শিশুদের সাথে বন্ধুত্ব করবেন।